মাঝে মাঝে আমরা অজ্ঞান হয়ে পড়ি, দেখি কি কারণে অজ্ঞান হওয়ার কি কারণ আছে। এটা হলো যে আঘাত পেলে, কোনো বিপদ দেখলে ব্রেন কি করে, আপনা আপনি শাটডাউন হয়ে যায়, ব্রেন বন্ধ হয়ে যায়। তার মানে যে লস অফ ব্লাডটাকে স্বাভাবিক রাখার জন্য ব্লাড চলে যায়, ব্লাড কমে যায়। এখন অ্যাক্সিডেন্ট হলো, ইনজুরি হলো, রক্তপাত হচ্ছে, এরকম সময় যাতে রক্ত কমে না যায় সেজন্য একটা কারণ। আবার ব্লাড সুগার নেমে যেতে পারে, হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, একেবারেই ব্রেনে চিনি না থাকতে পারে। তিনের নিচে থাকলে, দুই দশমিক সাত সাতের নিচে থাকলেই দেখা যাবে যে এই অজ্ঞান হয়ে যেতে পারে। তাহলে আরও আমরা কিছু দেখি যে এই যে ভেনগুলো দেখছেন, এইটা যতগুলো ওয়েন আছে এই হার্টে রক্ত নিয়ে আসে, এগুলোকে ওয়েন বলে। আবার এখান থেকে এভাবে ঘুরে ঘুরে চারটা ভাল্ব দিয়ে এবার লাংসে গিয়ে অক্সিজেন নিতে যায়, আবার ফেরত এসে দুইটা ভাল্ব দিয়ে যে বের হয় এটা হলো আর্টারি। তাহলে মেন যে ভেনগুলো, এইগুলো মোটা, এগুলো থেকে রক্ত বিভিন্ন জায়গায় পৌঁছায় যায়। সে পৌঁছে কি করে, সেটা হলো দুইটা জিনিস করে, অক্সিজেন নিয়ে যায় এবং অক্সিজেনটা নিয়ে যায় কিসের সাহায্যে, হিমোগ্লোবিনের সাহায্যে। তাহলে হিমোগ্লোবিনটা